ভালো বন্ধুত্ব সূরা ইয়াসিনের সাথে। আমি সূরা মুলক না পড়ে কোনোদিন ঘুমালে আমার ঘুম, মানে আমার শান্তিতে ঘুম হয় না এবং আমার অস্থির লাগে।
আপা এক মিনিট একটু থামেন, দর্শকদের উদ্দেশ্যে কিছু বইলা লই, একটু ওয়েট। আল্লাহ তাআলার একজন খাঁটি বান্দা পাইছি, যার ভিডিওটা আপনাদের কাছে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। আর আগে ভিডিওটা দেখাইছিলাম, তো হয়তো একটু এলোমেলো হওয়ার কারণে সবাই ভিডিওটা ভালো মতো দেখতে পারেন নাই, বুঝতে পারেন নাই।
হচ্ছে সূরা মুলকের সাথে, আর আমার সবচেয়ে ভালো বন্ধুত্ব সূরা ইয়াসিনের সাথে। আমি সূরা মুলক না পড়ে কোনোদিন ঘুমালে আমার ঘুম, মানে আমার শান্তিতে ঘুম হয় না এবং আমার অস্থির লাগে। আমার এই তিলের প্রশংসা সবাই করে, বাট আমার কিন্তু আরো অনেক তিল আছে, বাট আমি মেকআপ করে ঢেকে রাখি, কেন আমার ভালো লাগে না তিল। আমি মাদ্রাসায় পড়েছি, এখন পড়ছি স্টিল, আমার এখন হিফজও করতেছি। দোয়া করবেন যেন আমি আমার পড়াটা কমপ্লিট করতে পারি। নামটা চেঞ্জ করেছি আমি নিজে আকিকা দিয়ে, এবং আমার যে নামটা, এটা আমার যে হুজুর যার কাছে আমি পড়ছি সেই আমাকে এই নামটা দিয়েছে, আয়েশা, আয়েশা বিনতে আসাদ। আয়েশা নামটা তো আল্লাহর অনেক পছন্দের একটা নাম, এবং বিনতে মানে মেয়ে, আর আসাদ মানে আমার বাবা, আসাদের মেয়ে আয়েশা। এবং এই নামটা চেঞ্জ করার পর আমার লাইফের, আমার মন মানসিকতার অনেক মানে পরিবর্তন আসছে।
তার কোন ফাটায় তিল আছে, কোন ফুটায় তিল আছে, সে কিন্তু সেটা বলছে, মানে আপনারা বুঝে নেন আর কে কি কিরকমের সবকিছু বলার বাসা রাখে না। আর আমি বলতে পারি না ভাই, আমার শরম করে, লজ্জা লাগে, ঠিক আছে? কারণ আমি মেয়ে না, কিন্তু আমি ছেলে, কিন্তু ওর থেকে আমার লজ্জা শরম বেশি। আর সে তো কোরআনের হাফেজা, তার লজ্জা শরম নাই, মানে সে লজ্জা শরম খাইয়ে ফেলছে। আসলে কি সে কোরআনের হাফেজা নাকি? তো তার লেবাস, বডি ফিগার, সেই দেখে তো আপনারা বুঝে গেছেন। আমি নারী জাতিটাকে মানে প্রচুর পরিমাণ রেসপেক্ট করি, সম্মান করি। তো এই সম্মানটা আসলে তারা ধরে রাখতে পারছে না বর্তমানে, দিন দিন দেখবেন যে অশ্লীল বেহায়াপনা ছড়াই পড়ছে। আর এই যে মেয়ে হাফেজা, এর মধ্যে কি চরিত্র আছে মানে একটু বুঝবেন যে একজন হাফেজা, নর্মাল আলিয়া আলিয়া ফাজিল কামিল করানো, সে একজন হাফেজা, হাফেজি পড়ছে, হেফজে পড়ছে। হেফজে পড়া একটা মেয়ের কিভাবে এমন লেবাস হয়, এটা আসলে আমি বুঝি না। কারণ আমার তো ধারণা আছে একটা মানুষ মাদ্রাসায় পড়লে তার লেবাস, তার চরিত্র, তার কথাবার্তা এগুলো কেমন হয়। নিজে তো একদম গেছে ধুইয়া, আর অন্য অন্য যে বিধর্মীরা দেখতে আছে এরা আসলে কি ভাবে আপনারাই মানে ভাবুন কি ভাবতেছে।